হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো বন্ধুরা, আজকে হচ্ছে তোমার সোমবার, তবে আমি পুজো দিইনি, পুজো দিয়েছে আমার ছেলে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ যে আমি বাড়িতে ছিলাম না, আমার ছেলে পুজো দিয়ে দিয়েছে। তারপরে দেখছি তোমাদের দাদাভাই ফুল নিয়ে এসছে ভোলানাথকে দেওয়ার জন্য। তবে হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করতে চাই, কারণ আমার কাছে কমেন্ট এসেছিলো একাধিক শিবলিঙ্গ থাকলে বাড়িতে কি হয় বা রাখা যাবে কি না, সেটা নিয়েই আমি তোমাদেরকে বলবো। যতদূর আমি শুনেছি জেনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে পরের ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, একাধিক শিবলিঙ্গ থাকা মানে কোনো খারাপ কিছু না, সত্যি কথা বলতে এটাই আমি যতটুকু শুনেছি ব্রাহ্মণের মুখ থেকে। তো একাধিক শিবলিঙ্গ থাকাটা ঘরে শোভা দেয় না, একটা শিবলিঙ্গ থাকাটাই ঠিক। ধরো তোমার বাড়িতে একটা শিবলিঙ্গ আছে, তুমি হয়তো কোথাও ঘুরতে গেলে সেখানে তোমার একটা শিবলিঙ্গ পছন্দ হলো, তুমি সেটাকে নিয়ে আসলে। তুমি চাইলে দুটোকেই কিন্তু তোমাকে পুজো দিতে হবে। তুমি চাইলে যে না আমি ওটাকে রেখে দেবো, মানে আগের যেটা ছিল সেটাকে আমি রেখে দিয়ে নতুনটাকে আমি পুজো দেবো, সেটা করলে হয় না। হয় তুমি দুটোকেই পুজো দাও, আর না হয় পুরোনোটাকে তুমি মন্দিরে দিয়ে এসো আর নতুনটাকে পুজো করো। তবে হ্যাঁ বন্ধুরা, আমার কাছে একটাই শিবলিঙ্গ আছে, আর সেটা হচ্ছে এটা। তো এটা নেওয়া আজ প্রায় দু বছর মতন হতে যাচ্ছে। আমাদের বর্ধমানে একশো আট মন্দির, হয়তো সবাই জেনে থাকবে, যারা বর্ধমান লোকালের মধ্যে আমার ভিডিও দেখো তারা হয়তো সবাই জানবে। তো একশো আট মন্দিরে আমি বেড়াতে গেছিলাম, সেখানে গিয়ে আমি আমার এই ভোলানাথকে নিয়ে এসেছিলাম, কারণ আমার খুব ইচ্ছা ছিল যে আমি একটা শিবলিঙ্গ নিয়ে আসব। তো শিবলিঙ্গ নিয়ে এসেছি। তো তোমাদেরকে আমি বলি বন্ধুরা, তোমরা যদি দুটো শিবলিঙ্গ নিয়ে থাকো তাহলে একটা মন্দিরে দিয়ে আসবে, আর নয়তো দুটোকেই তোমরা পুজো করবে। তোমরা হয়তো আগেরটাকে পুজো করবে না, রেখে দেবে, নতুনটাকে পুজো করবে, এটা কিন্তু কখনোই করো না। তো বন্ধুরা, এমন কোনো ভয়ের কোনো কারণ নেই। তো এটা আমাকে ব্রাহ্মণ বলেছিল, যখন আমাদের বাড়ি কার্তিক পুজো হয়, মানে আমার ছেলের কার্তিক ঠাকুরটা যখন পুজো দিই, তখন আমি ব্রাহ্মণকে কিছু কিছু কথা জিজ্ঞাসা করি। কারণ আমরা ধরো সাধারণ ঘরের বউ, ঘরোয়া বউ বলতে পারো, হাউসওয়াইফ, তো আমরা কিন্তু বেশি কিছু পুজো আজার সম্বন্ধে জানি না। তো আমি যখন জানি না, যখন যেটা বুঝতে পারি না, তখন ব্রাহ্মণকে আমি জিজ্ঞাসা করে নিই যে এটা কি এইভাবে করা যাবে, তো উনি যেটা বলেন আমি সেটাই করি। তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে আমার গোপাল সোনা দুটো রয়েছে, তো আমার গোপাল সোনার পিতলের সিংহাসন আছে, তো সেই সিংহাসনের মধ্যে আমি আমার গোপাল সোনাকে রাখতে আমাকে বলছেন উনি। তো ঠিক আছে দিদিভাই, আমি আমার গোপাল সোনাকে পিতলের সিংহাসনেই রাখবো। আর যেটা সাদা মানে গোপাল সোনা রয়েছে, যেটা আমি কিনে নিয়ে এসেছিলাম, সেটাকে আমি সিংহাসনের মধ্যে মানে কাঠের সিংহাসনের মধ্যে আর কি রেখে দেবো। তো সেই দিদিভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে বলার জন্য, কারণ আমি এই বিষয়টা জানতাম না, তো বলে দিলেন, আপনাকে অনেক ধন্যবাদ জানালাম। তো তোমার দাদাভাই ফুলগুলো নিয়ে এসেছিলো, তো আমি ভাবলাম ফুলগুলো কী করব, যেহেতু নিয়ে চলে এসেছে। আর আমার ছেলেও জানতো না যে বাবা ফুল নিয়ে আসবে, তো আমার ছেলে এমনি নর্মাল জল ঢেলে ফুল দিয়ে খেতে দিয়ে দিয়েছিলো। তো আমি কি করলাম, শুধু ঘি মাখিয়ে স্নান করিয়ে যে ফুলগুলো নিয়ে এসেছিলো সেগুলো আমি ভোলানাথকে চাপিয়ে দিলাম। তো আমি কিন্তু খুব আহামরি মন্ত্রতন্ত্র দিয়ে পুজো আজা করতে পারি না, কারণ আমি ঘরোয়াভাবে নিজের মন থেকে মনে ভক্তি ভরেই আমি পুজো দিই। যতটুকু জানি, যতটুকু ব্রাহ্মণের মুখ থেকে শুনি, যতটুকু মানে আমাদের গুরুজনের মুখ থেকে শুনি, ততটুকুই আমি দেওয়ার চেষ্টা করি। তো এখানে দেখো আমার ছেলে পুজো দিয়েছে, কিন্তু আমার ছেলে যে ঠাকুরকে বাতাসা নকুনদানা যেটাই দেয় না কেন, আমার ঘরে এক আছে একটা ছোট্ট লক্ষ্মী মানে আমার মেয়ে, তো সে সর্বদা কিন্তু থালা খালি করে দেয়। সত্যি কথা বলতে এটাই আমার সেটা বেশ ভালো লাগে। তো কাদের কাদের বাড়িতে এরকম করে বাচ্চারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ছেলে পুজো দিয়ে দিয়েছে প্রত্যেকটা ঠাকুরকে, কিন্তু নকুনদানাগুলো আমার মেয়ে কিছুক্ষণ পরে এসে তুলে নিয়েছে। তো গোপালের কাছ থেকেও ও এটাই করে, মানে নকুনদানাগুলো তুলে নেয়, বা গোপালের জন্য যদি চকলেট নিয়ে আসি, ও বলে যে গোপাল তোমার খাওয়া হয়ে গেছে, গোপাল নিচ্ছি, এরকম করে বলে ও কিন্তু নিয়ে নেয়। তো বাচ্চারাই হচ্ছে ভগবান, এটা গুরুজনদের মুখ থেকে শোনা, তো আমিও সেটাই মানি। তো এখন থালাগুলো আমি তুলে নেব। থালাগুলো তুলে নেওয়ার পর আমি আবার গোপাল সোনাকে বিকেলবেলা খেতে দেবো, কারণ এখন আমার ছেলে স্নান টান সব করিয়ে দিয়েছে। সো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে পরবর্তী ভিডিও দেখার জন্য। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগের সাথে ঠিক কাল সকাল বারোটায়। আপাতত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। আর কাদের কাদের ব্লগটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো এটা কিন্তু জানাতে অবশ্যই ভুলবে না। আর একটা কথা বন্ধুরা, আমাদের পাড়াতে ধূপকাঠি বিক্রি করতে এসেছিলো, তো আমার তো ধূপকাঠি প্রায় লাগে প্রত্যেক দিন। মনে করো আমার মানে তিনবেলা আমি যদি দিই, সকালবেলা একবার, দুপুরবেলা একবার, আর সন্ধ্যেবেলা রাতেরবেলা যদি দিই, তাহলে দুটো দুটো করে মনে করো আটখানা মানে দশখানা মতন আমার ধূপকাঠি লেগে যায়। তো তার জন্য আমি এই দিদিভাইটার কাছ থেকে দু প্যাকেট ধূপকাঠি নিলাম। আর এই ধূপকাঠির সেন্টগুলো খুব সুন্দর, তো তোমরা যদি নিতে চাও তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে, তাহলে পেয়ে যাবে, যেটা আমি দেখালাম তোমাদেরকে আর কি ঠিকানাটা। সো বন্ধুরা ভালো থেকো সবাই, রাধে রাধে। আর যারা এরকম রোদে ঘুরে জিনিস বিক্রি করে তাদের থেকে কেউ নেওয়ার চেষ্টা করবে একটু, কেমন বন্ধুরা? ভালো থেকো সবাই।